এদিন সিউড়ির বেনীমাধব ইনস্টিটিউশনে ছিল প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে সিউড়ি বেনীমাধব মাঠে এক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ জ্বালিয়ে প্রতিষ্ঠাতার প্রতি মাল্যদান অনুষ্ঠানের সূচনা হয়। পতাকা উত্তোলন করে বিদ্যালয়ের সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। পায়রা উড়িয়ে শান্তির বার্তা দেওয়া হয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এদিন বিধায়ক তার তহবিল থেকে দেওয়া হাই মাস্ট লাইনের সাথে ক্রিকেট নেট প্র্যাকটিস এবং মিড ডে মিলের শেডের শুভ উদ্বোধন করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রয়া নায়েক, বিদ্যালয়ের সম্পাদক দীপক রায়, বিধায়ক সিউড়ি বিকাশ রায় চৌধুরী, হেতমপুর কলেজের অধ্যাপক, প্রাক্তন ক্রীড়া শিক্ষক বিদ্যালয় দেবপ্রসন্ন মুখোপাধ্যায় সহ আরও অনেকেই। অনুষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা শেষে পুরস্কার বিতরণের মাধ্যমে প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান শেষ হয়। সিউড়ি থেকে মৃন্ময় লাহিড়ীর report, Smile India News Bangla.
হবে।
শুভাশিস স্যার, শুভাশিস স্যার, আপনি মশালটা তুলে অভিজিৎ নন্দন স্যারকে দিন। নন্দন স্যার এরকম হাতে দেবে মশালটা।
আমাদের ছাত্র একরামুল মন্ডল মশাল নিয়ে মাঠের মধ্য দিয়ে দৌড় শুরু করবে। একরামুল মন্ডল এর হাতে মশালটি তুলে দিচ্ছেন আমাদের অভিজিৎ নন্দন মহাশয়, জয়েন্ট কনভেনার।
जो जगह में चला जाता है और उनका जो डिवोशन है, वो हम सबको लेसन दे रहे हैं, सीख मिलता है उनका लाइफस्टाइल में। और वो बहुत बढ़िया फिजिकल एजुकेशन टीचर भी है, उनका काम भी बहुत अच्छा है।